বাংলাদেশ ক্রিকেটে এ এক নতুন অধ্যায়। পাকিস্তানকে তাদেরই মাটিতে 2-0 ব্যবধানে সিরিজ হারালো বাংলাদেশ। প্রথম টেস্টে 10 উইকেটে জেতার পর দ্বিতীয় টেস্টে বাংলাদেশের জয় 6 উইকেটে। দেশের বাইরে দ্বিতীয়বার প্রতিপক্ষকে ধবল ধোলাই করল বাংলাদেশ। ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং তিন বিভাগেই টাইগারদের দাপটে দুমড়ে মুচড়ে গেছে পাকিস্তান। পাকিস্তানের মাটিতেই তাদেরকে হারানো নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটি ইতিহাস। আর এই ইতিহাস রচনায় সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন সাকিব, মুশফিক, মিরাজ, লিটনরা। কিন্তু কিভাবে এই বীরত্ব গাথা রচনা করল টাইগাররা, রোমাঞ্চ ছড়ানো ম্যাচটিতে আর কি কি ঘটল, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। দ্বিতীয় টেস্টে পাকিস্তানের দেওয়া 185 রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে দুর্দান্ত শুরু পায় বাংলাদেশ। গতকাল বৃষ্টিতে শেষ সেশন নষ্ট হওয়ার আগে বিনা উইকেটে 42 রানে চতুর্থ দিন শেষ করেছিলেন দুই ওপেনার জাকির হাসান ও সাদমান ইসলাম। আজ অবশ্য গত দিনের সুরটা দীর্ঘ করতে পারেনি তারা। দলীয় খাতায় 16 রান যোগ করার পরই ফিরতে হয় জাকিরকে। ব্যক্তিগত 40 রানে মীর হামজার গুড লেন্থের বলে বোল্ড হন বাংলাদেশি ওপেনার। সতীর্থের দেখানো পথে দ্রুতই ফেরেন আরেক ওপেনার সাদমান ইসলাম। ব্যক্তিগত 17 রানে জীবন পাওয়ার পর সুযোগটা কাজে লাগাতে পারেননি তিনি। 24 রান করে খুররম শেহজাদের বলে ড্রেসিং রুমে ফেরেন। 70 রানে 2 উইকেট হারিয়ে কিছুটা ধাক্কা খাওয়া বাংলাদেশকে পথ দেখান মমিনুল হক ও নাজমুল হোসেন শান্ত। দুজনে তৃতীয় উইকেটে 57 রানের জুটি করে বাংলাদেশের জয়ের ভিত করে দেন। দ্বিতীয় সেশন শুরু হতেই ব্যক্তিগত 38 রানে ফিরে যান বাংলাদেশের অধিনায়ক শান্ত। দারুণ শুরু করা মমিনুল ফেরেন 34 রানে। জয়ের বাকি কাজটুকু করে সারেন মুশফিকুর রহিম ও সাকিব আল হাসান। দলকে 6 উইকেটে জয় এনে দিয়ে মাঠ ছাড়েন তারা। মুশফিকের 22 রানের বিপরীতে 21 রানে অপরাজিত থাকেন সাকিব। ঐতিহাসিক সিরিজ জয়ে দলীয় পারফরম্যান্সে প্রদর্শন করেছে বাংলাদেশ। দ্বিতীয় টেস্টেই যেমন 26 রানে 6 উইকেট হারিয়ে প্রথম ইনিংসে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল বাংলাদেশ, সেখানে থেকে দুর্দান্ত এক সেঞ্চুরি করে দলকে ম্যাচের নিয়ন্ত্রণ এনে দেন লিটন দাস। অবশ্য কেরিয়ারে চতুর্থ সেঞ্চুরি করা লিটনের অবদান শুধু বললেই ভুল হবে। প্রথম ইনিংসে বোলিংয়ে 5 উইকেট নেওয়া মেহেদী হাসান মিরাজের কথাও বলতে হবে। সপ্তম উইকেটে লিটনের সঙ্গে 165 রানের জুটি না গড়লে দ্বিতীয় টেস্টের জয় পাওয়াটা হয়তো কঠিন হতো। 30 রানের নিচে 6 উইকেট হারিয়ে সপ্তম উইকেট জুটিতে যা বিশ্ব রেকর্ড। বিশ্ব রেকর্ড গড়ার পথে 78 রানের ইনিংস খেলেছেন মিরাজ। মিরাজ লিটনের দুর্দান্ত প্রত্যাবর্তনের পর বাংলাদেশের জয়ের কাজটা সহজ করে দেন পেসাররা। পাকিস্তানকে 172 রানে দ্বিতীয় ইনিংস অল আউট করে। প্রথমবারের মতো টেস্ট ইনিংসে 10 উইকেটের সব কটি নিয়েছেন বাংলাদেশের পেসাররা। প্রতিপক্ষকে অল্প রানে অল আউট করার পথে হাসান মাহমুদ বাংলাদেশের প্রথম পেসার হিসেবে পাকিস্তানের মাঠে 5 উইকেট নেওয়ার রেকর্ড করেছেন। বাকি 5 উইকেটের 4টি নাহিদ রানা এবং অন্যটি তাসকিন আহমেদ পেয়েছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সের সাথে। নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।